আমার My Dream পরিবারের ভালোবাসার বন্ধুগুলো অনেকেই জানতে চেয়েছ আমার নাড়ু বানানোর রেসিপি। অনেক ভাবি তো বলে থাকেন, বৌদি তুমি কীভাবে নাড়ু বানাও, তোমার নাড়ুগুলো এত সুস্বাদু হয়, আমরা বানালে তো এমন হয় না। তার সমস্ত টিপসগুলো আমি তোমাদেরকে আজকে এক এক করে বলতেছি। নাড়ু বানানোর প্রধান উপকরণ হলো গুড়, নারিকেল, তাই না? আর এই গুড় নারিকেল যদি ভালো হয়, নাড়ুও ভালো হবে। এখানে আমরা দেখি অনেকেই বলে যে নাড়ুতে ঘি দিয়ে থাকে, জিরা দিয়ে থাকে, এটা দিয়ে থাকে, সেটা দিয়ে। আরে ভাই, ঘি জিরা কোনো কিছুই দেওয়ার দরকার নেই, শুধুমাত্র নারিকেল আর গুড় হলেই নাড়ু খুব সুন্দর হয়। হ্যাঁ, তবে কথা আছে, যদি আপনি সুজির নাড়ু বানানো হয় বা ক্ষীরের নাড়ু বা ঘোড়া নাড়ু বানানো হয়, তার জন্য আলাদা আলাদা উপকরণ। সেজন্য করলাম কি, এই গুড় এবং নারিকেল ভালো কোথায় পাওয়া যায় সেই জন্য বৃষ্টি ভেজার দিনে সকালবেলায় বেরিয়ে পড়লাম আমি আর আর্মি বাবু। কোথায়? প্রথমত ভাই বরিশাল কিংবা খুলনাতে আমরা তো চিনতাম কোথায়, ঢাকাতে কোথায় ভালো গুড় পাওয়া যায় সেটা তো প্রথমে জানতাম না। তাই এর কাছে ওর কাছ থেকে সন্ধান নিয়ে প্রথমে গেলাম কাওলাতে। কাওলা সে পাইকারি যে কাঁচা বাজার সেখানে গেলাম, সেখানেও মন মতো গুড় পারলাম না। তারপর কোথায় গেলাম? সেই মিরপুর 11-তে। সেই মিরপুর 11-তে খুব সুন্দর ভালো গুড় পাওয়া যায়, সেখানে ছুটলাম। প্রচুর বৃষ্টি ছিল, পাইকারি বাজারে গেলে যা হয় বৃষ্টি কাদা, এর ভিতরেও ঘুরতে ঘুরতে আমরা সেখানে চলে গেলাম, কারণ আমার সেরা গুড়টা চাই, তাই না? ভালো জিনিস পেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। আর পুজোর বিশেষ আকর্ষণ থাকে এই নাড়ু, তো তার জন্য তো ভালো গুড় পেতেই হবে। তবে এই গুড়টা কতটা ভালো সেজন্য আমি অল্প কিছু গুড় নিয়ে এসেছিলাম আর নারকেল বেশি নিয়ে এসেছিলাম। প্রথমে আজকে পরীক্ষামূলক নাড়ু বানানো হবে যে গুড়টা কেমন, তাহলে যদি দেখি যে হ্যাঁ গুড়টা ভালো, তখন আমি বেশি করে গুড় নিয়ে আসি নাড়ু বানাবো। তো এই যে দেখো, প্রথমে এই গুড়টা নিলাম। গুড় কেনার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে গুড়টা যেন আঠালো হয়, কারণ কি এখন তো ভেজালের দুনিয়া, চিনি বা হাইড্রোজ দিয়ে গুড় বানানো হয়, অনেকে বলে বাটিক রং দিয়ে গুড় বানানো হয়। তাই এই গুড়টি কেনার সময় দেখে নিতে হবে গুড়টি যেন ভালো হয় এবং আঠালো হয়। তো গুড় ভেঙে দিলাম, তার সাথে একটু সামান্য জলও দিলাম। এরপর নারিকেল আর গুড় ভালো করে মেখে নিতে হবে। এখানে কিন্তু লবণও দরকার নেই, ভিনেগারও দরকার নেই, কোনো কিছুই দরকার নেই। শুধুমাত্র গুড় আর নারিকেল এবং ভালো হাতের ভালোবাসা দিয়েই সুন্দর মেখে নিতে হবে। এরপরে ভালো করে মাখা হয়ে গেলে আমি চুলাটি গ্যাসে বসিয়ে দেব।
প্রথমে হাই হিটে ভালো করে এটা জাল দিয়ে নিতে হবে। যখন পাক চলে আসবে তখন কিন্তু চুলার আঁচ একদম লো করে দিতে হবে। কারণ কি, নাড়ু করতে হয় ধৈর্য নিয়ে এবং অনেক কষ্ট আছে নাড়ু করতে। কারণ কি, যে যখন পাকটা হয়ে আসে তখন কিন্তু নাড়ুটা মানে কড়াইয়ের সাথে লেগে যাওয়ার মতো হয়, তখন নাড়তে অনেক কষ্ট হয়, তাই না? কষ্ট করলেও কিন্তু নাড়ুটা ভালো হয়। তাই ওই সময় ধৈর্য ধরে আমার নাড়ুটা বানাতে হবে। তাই প্রথমে দেখলাম পাকটা কেমন আসলো, তাই অল্প একটু নামিয়ে নিলাম। নামিয়ে নেবে হাত দিয়ে দেখলাম যে হ্যাঁ কেমন আছে। হ্যাঁ গুড়টা ভালোই, এই গুড়টা অনেক ভালো। আর্মিবাবু গুড় কিনতে কিনতে পাক্কা কিনুনি হয়ে গেছে। সে এখন নারিকেল নাড়ুর যে গুড়টা সেটা ভালোই কিনতে পারে। তো আমরা প্রথমে দেখলাম যে হাত দিয়ে কেমন হচ্ছে। দেখুন ভাই, এটা কিন্তু গরম গরম বানাতে হয়। তবে গুড়ের নাড়ু যেটা হয় সেটা কিন্তু অতটা গরম গরম বানানো না বানালেও হয়, কিন্তু এখন সেই ভেজাল তো, এখন ঠান্ডা হয়ে গেলে এটাও ছেড়ে যায়, তাই গরম গরম বানাতে হবে। তাই আমিও গরম গরম করে বানিয়ে নিলাম। দেখুন আমার কিন্তু হাত লাল হয়ে গেছে। বলে না, যার হাত যত পুড়বে সে তত পাক্কা রাঁধুনি হবে। তাই ভাই বুঝি না, আমার কিন্তু কাটা পোড়া লেগেই থাকে, তাই মনে হয় আমি পাক্কা রাঁধুনি। কী বলেন আপনারা? হ্যাঁ, তো দেখুন আমার কিন্তু এক এক করে নাড়ু হয়ে যাচ্ছে। নাড়ুটা প্রথমে নরম মনে হচ্ছে, কিন্তু নাড়ুটা কিন্তু বেশ শক্ত হয়েছে। যারা যারা নাড়ু খেয়েছে তারা সবাই নাড়ুর প্রশংসা করেছে। তো এভাবেই নাড়ু করবেন, ঠিক আছে? এখন আর সেই, তবে নাড়ুতে ঘি না দিলেও অনেক সময় সামান্য মধু দেওয়া যায়, কারণ মধুটা চিনির মতো তো মধুটা দিলে এটাও ভালো লাগে। তবে বেশি দিন সংরক্ষণ করার জন্য মধু ঘি কিচ্ছু দেওয়ার দরকার নেই, স্রেফ এভাবে নারিকেল নাড়ু বানালেই চলবে। আর চিনি নাড়ুটা বেশি দিন রাখা যায় না, সেটা ফ্রিজে রাখতে হয়। আর সাধারণত এই গুড়ের নাড়ু আপনি বাইরে অনেক দিন সংরক্ষণ করতে পারেন, কাচের বয়মে রেখে দিলেই হবে। হয়ে গেল কিন্তু আমার নারকেলের নাড়ু। আর ঘোটা নাড়ু কিংবা সুজির নাড়ু বা ক্ষীরের নাড়ুর রেসিপি অন্য একদিন নিয়ে আসব। এবার বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, দেখবেন কেমন হচ্ছে। হ্যাঁ ভাবিরা, তোমাদেরকে বলছি, তোমরা এভাবে ট্রাই করো, হয়ে যাবে।
তো নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই তো পেজটি ফলো দিতে হবে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার ভালোবাসার মানুষগুলো, আজকের মতো এখানে টাটা।